বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই প্রোগ্রাম দেখছেন এবং এই তথ্যভিত্তিক তথ্যটি জানতে চাচ্ছেন, আমি মেহেরমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেকে ভিসা পাচ্ছেন, অনেকে আবেদন করছেন, অনেকে ভিসা পেয়ে যেতে পারছেন না, অনেকে আবেদন করে ভিসা পাচ্ছেন না, এরকম অভিযোগ আমাদের কাছে প্রতিনিয়ত। এই ধারাবাহিকতায় যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আবেদন করে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু যেতে পারছেন না, মেডিকেল জটিলতা, মধ্যপ্রাচ্যের তাকামূল জটিলতা অথবা লম্বা সময় আপনাকে নিরাশ করে তুলেছে, আজকের এই ভিডিওটি সেই সকল প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য। প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা এই মুহূর্তে অনলাইনের মাধ্যমে আবেদন করে একটি এজেন্সিতে বৈধ পথে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে ফ্যাক্টরি ভিসায় যারা ভিয়েতনাম একটি ভালো স্যালারিতে অল্প সময়ে যেতে চান, অর্থাৎ অল্প সময় বলতে যারা পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আবেদন করলে ভিসাটি পাবেন এবং বৈধভাবে বৈধ পন্থায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা ভিয়েতনাম যাবেন তারা এই মুহূর্তে ভিয়েতনামে আবেদন করতে পারেন। কারণ ভিয়েতনামের বেসিক স্যালারিটি অত্যন্ত চমৎকার, অর্থাৎ ভিয়েতনামে এই মুহূর্তে কর্মী minimum four hundred U S D dollar salary পেয়ে থাকেন এবং ডিউটি চলাকালীন অবস্থায় কখনো কখনো কর্মীকে একবেলা খাবার প্রোভাইড করা হয় এবং যেহেতু ইনসাইড শো ফ্যাক্টরি অথবা কেটস ফ্যাক্টরিতে কাজ, সেই ক্ষেত্রে ভিয়েতনামের হানয় সহ পুরো ভিয়েতনামে বাংলাদেশ থেকে যথেষ্ট পরিমাণ কর্মী যাচ্ছে এবং সেটা বৈধভাবেই যাচ্ছে, বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে যাচ্ছে। আপনারা যে বৈধ এজেন্সিগুলো অর্থাৎ যে রিক্রুটিং এজেন্সিগুলো যারা বৈধভাবে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে এবং করে কর্মীকে পাঠাচ্ছে, সেটা যে কোনো এজেন্সিতে হতে পারে, আমাকে দিয়ে যাবেন, আমরা পাঠাবো, বিষয়টি এরকম নয়। ভিয়েতনাম এখন এই মুহূর্তে শ্রমবাজার মার্কেটের মধ্যে বলতে গেলে নতুন একটি অধ্যায়, যেখানে অল্প সময়ে অল্প সময়ে কর্মী ভালো একটি বেতনে যেতে পারে এবং এই যাওয়াটা কর্মীর পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট এবং ছবি জমা দেওয়ার পরপরই ডিপেন্ড করে। অর্থাৎ কর্মীকে যেতে হলে অবশ্যই তার পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট এবং ছবি জমা করতে হবে। এই তিনটে ডকুমেন্টারি জমা করার পর কর্মী ভিসাটি সাধারণত দশ হতে পনেরো দিনের মধ্যে অনলাইনে, মাত্র এক হতে দুই দিনের মধ্যে, যেহেতু তার বৈধ ওয়ার্ক পারমিট, তার ম্যান পাওয়ার কার্ডটি ইস্যু হয় এবং চারশো ডলার বার্ষিক বেতনে থাকা কোম্পানি খা নিজ এই মুহূর্তে আবেদন করতে পারেন। এটাই ছিল ভিয়েতনামগামী প্রবাসী ভাইদের জন্য এই মুহূর্তে একটি চমকপ্রদ তথ্য। যারা যাবেন বা যেতে চাচ্ছেন বলে চিন্তা করছেন তাদের জন্য ভিয়েতনামের শ্রমবাজারটি হতে পারে একটি সেরা শ্রমবাজার। এই ছিল তথ্যভিত্তিক তথ্য। আবার নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে আমি চেষ্টা করব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে এভাবে প্রেজেন্টেশন করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার হাজির হব আপনাদের মাঝে।